আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়েরা, এই যে আমাদের যে জুটিগুলা, আসলে আমরা উৎসাহিত হতে পারতেছি না। আপনাদের যদি ভালোবাসা পাই, অবশ্যই আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব, কিন্তু আমরা তো পারতেছি না। হয়তো আমরা যারা অনলাইনে কাজ করি, হয়তো অনেকে আমরা আমাদের ভিডিওগুলো দেখি দেখি উপরের দিকে ঠেলা মারে আমরা চলে যাই। আসলে এই ঠেলা মারার মাঝে যে আপনার কতটুকু ক্ষতি হবে সেগুলি আপনারা বুঝতে পারতেছেন না, পরবর্তীতে বুঝতে পারবেন। আর ঠেলা না মারে অবশ্যই ভিডিওটি পুরা দেখবেন, দেখার পরে গঠনমূলক একটি কমেন্ট করে যাবেন। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমরা আপনাদেরকে সেই ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দেব। আর আপনারা বলে যাবেন কোন ধরনের ভিডিও আপনাদেরকে দিলে আপনারা খুশি হবেন। এর জন্য আমাদের এই যে উপস্থা, আমাদের যে হিরো গল আপনাদের সামনে দেখতেছেন, ওনারা কিন্তু আগ্রহী আছে যে কখন আমাদেরকে কোন ভিডিওর জন্য আবেদন করবে, সেই ভিডিওগুলি আমরা তৈরি করার চেষ্টা করব। কিন্তু যেহেতু আপনাদের কাছ থেকে আমরা সেই ধরনের কোনো উদ্যোগ পাইনি, তাই আমরা এই ধরনের কোনো ভিডিও করতে পারতেছি না। এরপরে আমরা যারা অনলাইনে কাজ করি অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর কেউ কাউকে ভুলে যাবেন না, কারণ অনলাইন কাজ করতে গেলে একজনের পাশে একজন কাঁধে কাঁধে হাত রেখে আপনার চলতে হয়। কারণ অনলাইন এমন একটা জিনিস, এই প্ল্যাটফর্মে এমন কিছু করা যাবে না যে কিছু করলে যে আমাদের ক্ষতি হয়। আমরা এমন কিছু করব যে গঠনমূলক, মানুষকে বোঝার জন্য, খুব আনন্দ দেওয়ার জন্য, খুশি করার জন্য এমন কিছুই করব।
বলবো।